দেখতে দৃষ্টিনন্দন, খেতেও সুস্বাদু, অথচ এই মাছ খেলে মাত্র কয়েক মিনিটেই মৃত্যু ঘটতে পারে। তাই এই মাছ শিকার করা কিংবা খাওয়া সম্পূর্ণ নিষিদ্ধ। তবুও থেমে নেই খাবার আয়োজন। জীবন বাজি রেখে এই মাছ শিকার করে রীতিমতো খেয়ে যাচ্ছে এই দ্বীপের মানুষ। তবে কেনই বা এমন মৃত্যুর মতো ঝুঁকি নিচ্ছে সেখানকার মানুষ, এ নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। ফিলিপাইনের সেবু প্রদেশের বান্তায়ান দ্বীপ, একপাশে ঝুঁকি আরেক পাশে রসনা, ঠিক মাঝখানে দাঁড়িয়ে জীবন বাজি ধরছে এই দ্বীপের মানুষ। এই দ্বীপে একটি মাছ আছে যার নাম লোকো লোকো। দ্বীপের স্বচ্ছ পানি থেকে প্রতিদিনই জলে উঠে আসে এই ভয়ঙ্কর মাছ। দেখতে নিরীহ হলেও এই মাছের ভেতরে লুকিয়ে রয়েছে মৃত্যু, কারণ এটি একটি পাফার ফিশ বা বিষাক্ত ফুল মাছ, যার শরীরে থাকে টেট্রোডোটক্সিন, যা বিষাক্ত সায়ানাইডের থেকেও প্রায় ১২০০ গুণ বেশি প্রাণঘাতী নিউরোটক্সিন বিষ। বান্তায়ান দ্বীপের সান্তাফে বন্দরের কাছে ক্যামেরা বন্দী হয়েছে মাছ ধরার দৃশ্য। তীরে ভিড়ছে নৌকা আর ঘরে ফিরছে এই ভয়ঙ্কর মাছ। তারপর স্থানীয়রা খুব সাবধানে মাছটি পরিষ্কার করে রান্না শুরু করেন। তবে এর মধ্যে থাকা বিষ এতটা ভয়ঙ্কর যে মাছ কাটার পর বাকি উচ্ছিষ্ট অংশ সাথে সাথেই মাটিতে পুঁতে ফেলা হয়। স্থানীয় বাসিন্দা ফেলিক্স জানান, বন্ধুদের কাছ থেকে দেখে দেখে শিখেছেন লোকো লোকো মাছ প্রস্তুত করার কৌশল। রান্নায় ব্যবহার হয় ভিনেগার, রসুন, আদা আর নারিকেলের দুধ। তবে ফেলিক্স বলেন, আমি নিজের রান্নার উপরেই ভরসা করি, আর এই ভরসা কিন্তু সবার মধ্যে নেই। কিন্তু যতই সতর্কতা নেওয়া হোক, বিপদ লুকিয়ে থাকে মাছের লিভার, ব্লাডার আর নার্ভে, যেখানে বিষ থাকে সবচেয়ে বেশি। বিষক্রিয়া শুরু হয় মাত্র কয়েক মিনিটেই। মুখে ঝিমঝিম ভাব, মাথা ঘোরা, তারপর প্যারালাইসিস। তাই অনেকে আবার প্রথমে কুকুরকে খেতে দেন, যাতে খাবারে কোনো বিষক্রিয়া হয় কিনা তা দেখে নেওয়ার জন্য। তবে বিপরীত চিত্রও আছে। ২০২১ সালে একই মাছ খেয়ে ভাইয়ের মৃত্যুর পর নিজেও বিষক্রিয়ায় আক্রান্ত হয়েছিলেন রুয়েল গিলবুয়েনা। কিন্তু তবুও লোকো লোকো মাছ খাওয়া ছাড়েননি। তার ভাষায়, প্রস্তুতি ঠিক থাকলে কোনো ভয় নেই। এই মাছের সবচেয়ে লোভনীয় অংশ হল এর চামড়া। স্থানীয়রা তা শুকিয়ে ভেজে খায় আর বলে এটা নাকি শুকরের থেকেও বেশি সুস্বাদু। সরকারি নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও থেমে নেই এই সাহসী খাদ্যাভ্যাস, কারণ এখানে এটি শুধু খাবার নয়, একটি ঐতিহ্য এবং এক ধরনের চ্যালেঞ্জ। জীবনের সাথে এমন সাহসী খেলায় বোধহয় গন্তব্য অনিশ্চিত। তবুও সেবুর বান্তায়ান দ্বীপের মানুষ জীবন আর লোভের টানাপোড়েনে প্রতিদিনই বসাচ্ছে সেই বৃত্তাকার পাতে মৃত্যুর আমন্ত্রণ। Waliul Hasanat, Jugantor news.